এবং ঘটক হিসেবে কাজ করেন। আপনাদের মাধ্যমে এই আজাহাঙ্গীর হোসেনকে অবিলম্বে প্রত্যাহার করার জন্য দাবি জানাচ্ছি, সরকারের কাছে অবিলম্বে প্রত্যাহার করার জন্য দাবি জানাচ্ছি। আর একটি বিষয়, আমাকে সহ 9 জনকে আসামি করে একটি মামলা করেছিল এই আজাহাঙ্গীর হোসেনের নেতৃত্বে। সেপ্টেম্বরের 24 তারিখে এমভি যান পরিবহন নামে একটি বোটে এই বালু সন্ত্রাসীরা চাঁদা দাবি করতে গেছিল 5,000 টাকা। তারা 500 টাকা দেওয়াতে তার ছেলেকে আঘাত করে এবং ফিরতি আঘাতে আঘাতপ্রাপ্ত হয়ে যেই বালু সন্ত্রাসীরা এবং চাঁদাবাজরা আঘাতপ্রাপ্ত হয়েছে, সেই ঘটনাটি আমাদের প্রেস ক্লাবের সভাপতির জ্ঞাতসারে, মাহমুদুল হাসানের বিপ্লবের জ্ঞাতসারে তদন্ত করে তারা পেল যে বালু সন্ত্রাসীরা চাঁদাবাজি করতে গিয়ে তারা আঘাতপ্রাপ্ত হয়েছে। সেই ঘটনাকে ঘটনা দেখিয়ে 3 মাস পরে ডিসেম্বরের কি করে আমাদের বিরুদ্ধে 9 জনের বিরুদ্ধে মামলা নিল। আমি ইউনূস সাহেবের উপস্থিতিতে, সিলেন সাহেবের উপস্থিতিতে আজাহাঙ্গীর হোসেনকে প্রশ্ন করেছিলাম, কিন্তু কোনো সদুত্তর উনি দিতে পারেনি। ওই ঘটনার বাদী, ওই ঘটনার ভিকটিমকে একজনকে বাদী, দুইজনকে ভিকটিম সাজিয়ে মামলা নেয়। উনি বলে উনি নাকি এমসি না পেলে মামলাটি প্রত্যাহার করতে পারবে না, ফাইনাল রিপোর্ট দিতে পারবে না। তাহলে এই ফেক ঘটনায় যদি আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, আমার ঢাকা ইউনিভার্সিটি জগন্নাথ কলেজের নেতৃবৃন্দ যদি আসামি হয়ে এই হুলিয়া নিয়ে ঘুরে, তাহলে জাতির বিবেকের কাছে আমার প্রশ্ন, এই পুলিশ কি করে এই সাজানো ঘটনা, ফেক ঘটনায় এখনো মামলা চলতে পারে? আমার জাতির বিবেকের কাছে প্রশ্ন। আর একটি বিষয়, মাননীয় চেয়ারম্যান তারেক রহমান মহোদয়ের কাছে আমাদের দাবি, আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় চেয়ারম্যানের কাছে দাবি, এই এলাকার মানুষ, এই বিএনপি অধ্যুষিত এলাকার মানুষ, এই বালু সন্ত্রাসীদের দ্বারা আক্রান্ত, তারা কি করে বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে রবিউল্লাহ রবি যুব দলের যুগ্ম আহ্বায়ক দাবিতে বালুঘাটে এখনো কেন বহিষ্কার হয় না? আপনার মাধ্যমে আমাদের দাবি পূরণের আশা করি। এই আগাছাড়া, এই বারেক সিনিয়র সহসভাপতি দাবি করে বালুঘাটে কি করে এখনো বহিষ্কার হয় না? এই সেলিম ভূঁইয়া সাহেব কেন তাদেরকে বহিষ্কার করছেন না? আমরা ওনাকে নিয়ে জনসভা করে আমার উপস্থাপনায় উনি জনসভা করেছে, ওয়াদা দিয়েছিল উনি বহিষ্কার করবে, কেন এখনো তাদেরকে বহিষ্কার করতেছে না? আমার প্রশ্ন, কেন তাদেরকে বহিষ্কার করতেছে না? মাননীয় চেয়ারম্যানের কাছে দাবি, আমাদের দলের ইমেজ নষ্ট করে লক্ষ লক্ষ ভোটার নষ্ট করতেছে এই রবিবারে আলী হোসেন হাসনাতরা, তাদেরকে অবিলম্বে তাদেরকে বহিষ্কারের দাবি জানাই। আর মেঘনার নিরীহ জনগণের পক্ষে আমি আপনাদের কাছে, মিডিয়া কর্মীদের মাধ্যমে আকুল আবেদন জানাই যে আমাদের সর্বশেষ সম্পদ, সম্পত্তি, বাড়িঘর মানুষ শেষ সম্পদ হিসেবে ক্রয় করে একটা গচ্ছিত স্থায়ী সম্পদ হিসেবে রাখতে চায়, কিন্তু আমাদের এই সম্পত্তির নিরাপত্তা নাই। এই বালু সন্ত্রাসীরা একের পর এক সাবাড় করে নিয়ে যাচ্ছে, মেঘনার মানচিত্র থেকে বিলুপ্ত করে দিচ্ছে। আমরা এই বিলুপ্ত হওয়া থেকে রক্ষা হতে চাই। আপনাদের মাধ্যমে এই দাবি, মাননীয় প্রধান উপদেষ্টা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমি পৌঁছাতে চাই। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ এইচ এম মহসিনকে। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মেঘনা উপজেলা যুবদলের সদস্য মোহাম্মদ শাহরিয়ার সুহেল।
লম্বা করে। আসসালামু আলাইকুম সুপ্রিয় সাংবাদিক ভাই এবং ভোটাররা, আপনারা অবগত মেঘনা উপজেলা কুমিল্লা উত্তর মেঘনা নদী কিছু গ্রাম রামপ্রসাদের চর, নলচর, বড়িকান্দি, ফরাজিকান্দি, মহিষারচর সহ বিভিন্ন গ্রামকে আমি বিগত আওয়ামী লীগ ফেসিবাদ সরকারের বিরুদ্ধে বিভিন্ন সংগ্রাম এবং আন্দোলন করেছি, একাধিকবার মামলা খেয়েছি, জেল জুলুমের শিকার হয়েছি। তাও স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করতে বিন্দুমান আমরা পিছপা হয় নাই। আমি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির পক্ষ থেকে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্পষ্ট বার্তা, কোন চান্দাবাজ, কোন সন্ত্রাস, কোন বালুখোর, কোন সিএনজি স্থান চাঁদাবাজি লুণ্ঠনকারী সে দলের কেউ নয়। যদি দলের পরিচয় কেউ চাঁদাবাজি করতে চায় তাকে আপনারা গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করবেন। কিন্তু আমি বলতে চাই মেঘনার প্রশাসনকে যে আপনারা কোন কারণে নীরব, আপনার কিসের বিনিময়ে নীরব, আপনাদের কিসের কারণে আপনারা আজকে বালু বন্ধ করতেছেন না? আপনারা কি এখান থেকে মুনাফা পাচ্ছেন? আপনারা কি মেঘনার জনগণের সাথে তামাশা করতেছেন? আপনারা যদি এই চেয়ারে বসে যদি জনগণের সেবা দিতে না পারেন, স্বেচ্ছায় পদত্যাগ করে চলে যাবেন, নতুবা আপনাদেরকে আলটিমেটাম দেওয়া হবে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে এবং বিএনপির নামে যদি কোনো ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী নৈরাজ্য করার চেষ্টা করেন, আমরা বিএনপির কর্মী হিসাবে এটা মেনে নেব না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি কেউ সে যেই হোক, যত বড় লোকই হোক, যত বড় প্রভাবশালী নেতাই হোক, যারা বালুর সাথে, চাঁদাবাজির সাথে, সন্ত্রাসীদের সাথে এবং বিভিন্ন ব্যবসায়ী, অবৈধ ব্যবসায়ীদের সাথে যারা লেনদেন করতেছেন, এগুলা কিন্তু জনগণ জানে। ভোটের মাধ্যমে যদি আপনাদেরকে প্রমাণ করতে হয় তাহলে আমার দল ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য আমি বলতে চাই, আমি দলের পক্ষ থেকে বার্তা দিতে চাই, কোন চাঁদাবাজ মেঘনায় ঠাঁই হবে না, কোন আমাদের পক্ষে প্রশাসন কাজ করলে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব। সেটা হোক উপজেলা নির্বাহী অফিসার হোক, সেটা মেঘনা উপজেলা ওসি কিংবা ডিসি, যেই হোক, আমরা জনগণের মাল এবং জনগণের পক্ষে থাকতে চাই। আপনারা জনগণের সেবক, জনগণের ট্যাক্সের টাকা আপনাদের বেতন হয়, কোন চান্দাবাজের ট্যাক্সের টাকায় নয়। তাই আপনারা স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, বালুর মহলকে আপনাদের চাঁদারে চলে নাকি আপনাদের কোন হিস্সায় চলে? যদি কোনো হিস্সায় চলে জনগণদেরকে আপনারা স্পষ্ট বলে দেন। এবং রামপ্রসাদের চরের এবং আশেপাশে যতগুলো গ্রাম আছে বিলীন হয়ে যাচ্ছে, এগুলো যেন দলীয় কোনো প্রভাব, দলীয় কোনো নামে যেন না হয়। কারণ বিএনপির নামে কোনো চান্দাবাজ, বিএনপির নামে কোনো চাঁদাবাজ, বালুখোর, এগুলো ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া চায় না, আমরা জনগণের চাই না। এই বলে আপনাদের সামনে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ শাহিদা সোহেল ভাইকে। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি পশ্চিম বাংলা সহ সম্পাদক আনিসুর রহমান জাফরি সাহেবকে। আপনার একটু নিচে আসলে ভালো হয়, সংক্ষিপ্ত রাখবেন প্লিজ।
وما لكم لا تقاتلون في سبيل الله والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, তোমাদের কি হলো, তোমরা কেন অসহায় নির্যাতিত মানবতার পাশে কথা বলছো না বা সংগ্রাম করছো না? প্রিয় সুধী সাংবাদিকবৃন্দ এবং প্রশাসনের ভাইদেরকে সবিনয় অনুরোধ করছি, আজকে যে মানববন্ধন মেঘনা উপজেলাধীন চারিভাঙ্গা ইউনিয়নের রামপ্রসাদের গ্রামকে কেন্দ্র করে আমরা গভীর উদ্বিগ্নতার সাথে লক্ষ্য করছি, প্রায় দীর্ঘকাল ধরে বালু সন্ত্রাসী এক মহল বালু কেটে এই দুইটি গ্রামের, বিশেষ করে রামপ্রসাদের গ্রামের অসংখ্য মানুষের ভিটে মাটি হারা হয়ে তারা আজকে মানবেতর জীবন যাপন করছে। সুতরাং যারা বালু কাটে, এই বালু সন্ত্রাসীদের কোনো দল থাকতে পারে না। এই বালু সন্ত্রাসীরা মানবতার শত্রু, বালু সন্ত্রাসীরা দেশের শত্রু, বালু সন্ত্রাসীরা দেশ ও জাতি এবং মাটির শত্রু। সুতরাং মা মাটির প্রশ্নে আপোষ করা কোনো প্রশ্নই আসে না। আল্লাহর কোরআনুল কারীমে বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, তোমরা কেন অসহায় নির্যাতিত মানবতার পক্ষে কথা বলছো না? সুতরাং এই মানবতার পক্ষে, মা মাটির পক্ষে বালু সন্ত্রাসীদের বিরুদ্ধে আজকের এই আয়োজন যারা করেছে সবাইকে ধন্যবাদ জানাই এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা অনুরোধ জানাচ্ছি, বিশেষ করে আমি মিডিয়ার ব্যক্তিত্ব হওয়ার কারণে সকলকে অনুরোধ করছি, আপনারা এটাকে ঢালাওভাবে নিউজ করুন, সকলে সকলের জায়গা থেকে নিউজ করুন, যাতে করে আপনাদের এই নিউজের আলোকে প্রশাসন যেন নড়ে বসে অনাতি বিলম্বে এই বালুকাটা বন্ধ করে এবং যারা এর সাথে সংশ্লিষ্ট, যে দলের হোক না কেন, সন্ত্রাসীদের কোনো দল নেই, যে দলের হোক না কেন তাদেরকে গ্রেপ্তার করে বালুকাটা অনাতি বিলম্বে বন্ধ করার আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। জয় হোক রামপ্রসাদের চরের মানবেতর জীবন যাপন করছে যে সকল অসহায় মানুষদের জয় হোক, জয় হোক আজকে মানববন্ধনের।
ধন্যবাদ আনিসুর রহমান জাফরি সাহেবকে। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের প্রোগ্রামের প্রায় শেষ দিকে চলে আসতেছি। এই মুহূর্তে আপনার সামনে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি চালিভাঙ্গা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ অ্যাডভোকেট মোহাম্মদ। এই মুহূর্তে বক্তব্য রাখবেন মেঘনা উপজেলা মহিলা দলের সভাপতি মোসাম্মদ মাহবুব আক্তার মিলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সংবাদ সম্মেলন হচ্ছে মেঘনা উপজেলা চালিভাঙ্গা ইউনিয়নের রামপ্রসাদের চর, নলচর, ফরাজিকান্দি, মহিষার চর, চালিভাঙ্গা অবৈধ বালু কাটার বিরুদ্ধে। কারণ এই দেশ অনেক বিলীন হয়ে যাচ্ছে, এই দেশের মানুষ নিরীহ, তাদের ঘর বাড়ি ভিটে মাটি হারা হচ্ছে। আমরা অনেকবার মেঘনা উপজেলাতে মানববন্ধন করেছি, আমাদের প্রশাসন কোনো সহযোগিতা করেনি। উল্টো মেঘনা উপজেলার আব্দুল জলিল সাহেব আজকে দেখে আসছে রামপ্রসাদের চর গ্রাম বিলীন হয়ে যাচ্ছে। পরের দিন এসে যারা রবি ওরা চাঁদাবাজি করছে, ওই চাঁদাবাজি যারা ভালো লোক তাদের উপরে মামলা করেছে। আজমগীর সাহেব, ওনাকে অনেকবার বলেছি, আজমগীর সাহেব ডেলি রবির নেতৃত্বে আলমগীর সাহেবকে ডেলি 80,000 টাকা করে দেওয়া হয়। এটা হচ্ছে রামপুরের আব্দুল রফিক, তার মাধ্যমে এই টাকাটা আলমগীর সাহেবকে দেওয়া হয়। উনি এই টাকা খেয়ে প্রতি রাতেই বলে আপনারা বালু কাটেন, আইন প্রশাসন যখন আসবে আমার সাথে যোগাযোগ করে আসবে, কারণ আমার হাত অনেক লম্বা, আমি জানি কখন আসবে, বিজিবি কোস্টগার্ড কখন আসবে, সেনাবাহিনী কখন আসবে, সব আমি জানি। ইউনু মহোদয়কে অনেকবার জানানো হয়েছে, উনি চাইলে আমি অনেকবার বলেছি যে ম্যাডাম আপনি একবার আসেন মোবিল কোর্টে, কিন্তু উনি একবারও আসেনি। কারণ ডেলি ডেলি রামপ্রসাদের চর বালু কেটে নলচর এনে ডেজার রাখা হয়, ওই ডেজার উনি ইচ্ছা করলে সিজ করতে পারতো, কিন্তু উনি কোনোবার আসেনি।
একদিন বালু কেটে রামপ্রসাদের চর একটি ডেজার বিলীন হয়ে যাচ্ছিল। ওই সময় আজমগীর সাহেবকে বলা হয়েছিল যে এখানে একটা ডেজার ডুবে গেছে, আপনি আসেন এই ডেজারটাকে অ্যারেস্ট করেন। উনি বলে আমি দেখি নাই, কারণ ওনাকে ছবি দেওয়া হয়েছে, এই যে ডেজারটা এখানে আছে। উনি দেখে দেখো না দেখার বান করছে। আমি এই বিষয়ে ইউনুকে অবগত করেছি, কিন্তু ইউনু কোনো পদক্ষেপ নেয়নি এ বিষয়ে। কারণ রবিউল্লাহ রবি ডেলি ডেলি আজমগীর সাহেবের সাথে মিটিং করে। একটা মামলা হয়েছিল চাঁদাবাজি, এখনো আছে, রানিং চলতেছে। রবি একদিন রাতে গিয়ে আজমগীর সাহেবকে 3 লক্ষ টাকা দিয়েছে। ওই টাকার বিনিময়ে রবিকে ওই মামলা থেকে বাদ দেয়। আমি আজমগীর সাহেবকে বলেছি যে আপনাকে সরকার পোশাক পরিয়েছে দেশের মানবতা রক্ষা করার জন্য, আর আপনি পোশাক পরেছেন দেশের কথা পাচার করার জন্য। 5ই আগস্টের আগে আপনাদের মতো পুলিশ বাহিনীরা ওই দেশটাকে ধ্বংস করছে, কারণ উনি কোনো কথাই মাথায় দেয় না। এই আমাদের মেঘনা উপজেলার প্রশাসন সব কর্মকর্তারাই এর সাথে জড়িত আছে, কারণ তারা দেখো না দেখার বান করে। কেন বান করে? যদি রবির সাথে হাত হাত না থাকতো তাইলে তো ওনারা এরকম বান করতে পারতো না। কারণ এই আমরা আজমগীর সাহেবের অতি বিলম্বে ওনার পদত্যাগ চাই, কারণ উনি এই মেঘনাতে থাকলে এই দেশে বিলীন হয়ে যাবে, কারণ এই দেশে মানুষ বসবাস করার কোনো অস্তিত্ব থাকবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ লিলি আপাকে। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনার সামনে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি চালিভাঙ্গা ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী সভাপতি আমাদের অ্যাডভোকেট মোহাম্মদ কামরুজ্জামান সাহেবকে।
অন্ধকার এই মানববন্ধনের আয়োজক যারা এবং আমার মিডিয়ার ভাইয়েরা, উপস্থিত গ্রামবাসী, উপস্থিত রোহিঙ্গা গ্রামবাসী, রামপ্রসাদের চরের রোহিঙ্গা গ্রামবাসী, আমরা যারা তারা সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। কি বলবো, চোখের পানি আসে। এই গ্রামে আমরা দুইজন অ্যাডভোকেট, আমি এবং অ্যাডভোকেট জয়নুল আবেদিন সাহেব, কিন্তু আমরা তো লেখাপড়া শিখেছি, এখানে পারি না টেডা জুতা ধরতে, যা নলচরে পারে। গত রাত্রে যখন আমার গ্রামের বাড়িঘর ভাঙছিল, নারীদেরকে অত্যাচার করছিল, পুরুষদের মারধর করা চলছিল, আমাকে যখন টেলিফোন করে তখন আমি চোখের পানি ছাড়া কিছুই করতে পারি নাই, কারণ তাদের কাছে আমরা অসহায়। রামপ্রসাদের গ্রামের মানুষ ভদ্র শিক্ষিত, এরা টেডা জুতা এগুলো জানে না চালাইতে ধরতে, কিন্তু নলচরের কাজই এদের অস্ত্র নিয়ে অস্ত্রবাজি করা, চাঁদাবাজি করা, সারা রাত্র বালু কাটা। কালকে বালু না কাটলেও গ্রামটাকে তছনছ করেছে তারা, অত্যাচার করে, যাতে আজকের এই মানববন্ধনে আমার গ্রামের নিরীহ মানুষ না আসতে পারে।
তারা, আমরা বাস ভাড়া করেছিলাম, সে বাস বন্ধ করে দিয়েছে মানকাচর থেকে, যাতে আমরা বাসে না আসতে পারি। যাই হোক, আমি আমার মিডিয়া ভাইদের কাছে অনুরোধ করব, আমাদের করুণ এই নিবেদন আপনারা দয়া করে তুলে ধরুন, নচেত রামপ্রসাদের চর গ্রামটি 2-1 বছরের মধ্যেই বাংলাদেশ মানচিত্র থেকে হারিয়ে যাবে। এদের কাছে আমরা একেবারেই অসহায়। আপনারা জানেন, নির্বাহী অফিসারের কাছে কতবার যে গিয়েছি, একটু আগে মিলি বলেছে, কতবার যে গিয়েছি, উনি কয় আমি অসহায়, আমি কিছুই করতে পারি না। প্রত্যেক রাত্রে ওসি সাহেবকে ফোন দেই, আর ওই যে আলমগীর নয়, আজমগীর, আজমগীর নাম থাকে আলমগীর, আর এর নাম হচ্ছে নৌ পুলিশ ফাঁড়ির কর্মকর্তা, এর নাম হচ্ছে আজমগীর। সে আজমগীর সাহেবকে ফোন দেই, ওনারা বলে, ওসি জলিল সাহেব বলে, জামান ভাই আমি আসতেছি, দেখতেছি। আজমগীর বলে, ভাই এখনই ব্যবস্থা নিতেছি। সারা রাত্র বসে থাকলো, তাদের আর কোনো ব্যবস্থা নেওয়া হয় না, কোনোদিনও নেয় নাই, কোনোদিনও নেয় নাই। এরা বলে কয়েকবার আর্মি আইছিল, আর্মির লগে এরা ডিলাডিলি করছে। আরে বেটা, আর্মি আইছিল, ডিলাডিলি করছে, আর্মির জায়গা চিনে না, ঘাট চিনে না, পথ চিনে না। এরা আসছে নৌকা লইয়া, নৌকা লইয়া। আর এই দুর্বৃত্তদের আছে দুইটা স্পিড বোট, সেই দুইটা স্পিড বোট দিয়া নৌকার মধ্যে এখন ঢিলাই ঢিলে আবার দূরে চলে যায়। কিন্তু এরা তো আর গুলি করতে পারে না, গুলির কোনো ই ছিল না, অনুমতি ছিল না। বারবারই ঢিলায়, আবার স্পিড বোটটা দূরে চলে যায়। প্রত্যেক রাত্রে 20টা 22টা ড্রেজার, অন্তত 200-250 এই যে বোট বা যেটাকে আমরা বলগেট বলি, এগুলো 40,000 টন, 50,000 টন এরকম বড় বড় জাহাজ ভর্তি করে নেয়। আমরা শুধু চেয়ে চেয়ে থাকি, নদীর ঢেউগুলি, কারো কোনো সহায়তা পাই না, উপজেলা প্রশাসন কারো কোনো সহায়তা পাই না, শুধু নদীর দিকে তাকায় থাকি আর চোখের জল ফেলি। আমি অনুরোধ করব আমার মিডিয়া ভাইদের প্রতি, যাতে আমার নেতা তারেক রহমান পর্যন্ত, আমার নেতা তারেক রহমানের কানে আমাদের এই করুণ এই আকুতি তারেক রহমান এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে পৌঁছে, এই জন্য আমি সবাইকে অনুরোধ রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অ্যাডভোকেট কামরুজ্জামান সাহেবকে। সুপ্রিয় উপস্থিতি।